দেখেন, এটা সার্কিট হাউস রোডের চিত্র, এই মাত্র চিত্র এটা। এটা সার্কিট হাউস রোডে হইতেছে, দেখেন।
আমার বউ, দুইটা বাচ্চা দিয়ে। আমার স্বামী,
এই হলো সার্কিট হাউস রোডের চিত্র।
আমার দুইটা বাচ্চা। এ ভাই, দুইটা বেবি আছে।
বিষয়টা কি?
আমার দুইটা বাচ্চা। আমার দুইটা বাচ্চা। আমার দুইটা বাচ্চা।
হ্যাঁ, কি হয়েছে? কি হয়েছে?
আমার দুইটা বাচ্চা। এ তুই, এ তুই আছে।
আচ্ছা,
এ আমার বউ।
আচ্ছা, বিষয়টা বলো। হ্যাঁ?
আমার ডিম, আমার দোকানে ডিম, ডিম।
এই যে দেখেন, এরা এখানে আপনার এই যে একটা হট্টগোল করে সার্কিট হাউস রোডের দোকানদারের এই হলো অবস্থা দোকানের, দেখেন। আচ্ছা, এই বিষয়টা কি বলো?
ছাইড়া দিছে, তালাক দিয়ে দিছে।
হ্যাঁ।
পরে ও আমার এগুলা বলছে, বইলা ও আমার কাছে আসছে। আইসা আমি ওরে বিয়ে করছি।
তা এখন দোকানের কেন জিনিসপত্র নষ্ট করলা তোমরা?
ওরা পেছন দিয়ে এসে,
হ্যাঁ?
ওরা পেছন দিয়ে এসে আমার মারতে মারতে এগুলা করছে।
আচ্ছা, আচ্ছা, বিষয়টা কি আপনি একটু বলেন তো, এখানে কি হয়েছে একটু বলেন, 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 কি হয়েছে এখানে?
হে আমারে তালাক দিয়ে দিছে, বুঝছেন?
হ্যাঁ।
হে আমারে তালাক দিছে।
হ্যাঁ, বলেন, বলেন, আপনি বলেন, বলেন, বলেন।
তালাক দিছে। আমি হের কাছে থেকে কোনোভাবে বাঁচতে পারতেছি না। আমি বাঁচতে পারতেছি না। আমি আমার বাপের বাড়ি চলে গেছি, ওখানে থাকতে চাইছি। হে পুলিশ
আপনার বাড়ি কোথায়? বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
চাঁদপুর।
চাঁদপুর।
আমি এরপরে ওর কাছে থেকে বাঁচার জন্য আমি ওরে বিয়ে করছি। হেরে বিয়ে করছি, বুঝছেন?
আমার দুইটা বাচ্চা, একটা 11 বছর, আরেকটা 7 বছর।
এই হলো সার্কিট হাউস রোডের চিত্র, আপনি দেখেন। এটা একজনে বলতেছে যে আপনার, একজনে বলতেছে যে এই হলো তার গাড়ির নাম্বার, রাইট? এই হলো তার গাড়ির নাম্বার, এই হলো গাড়ির নাম্বার, ঠিক আছে না?
এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, দাঁড়ান, দাঁড়ান, এই, এই, আচ্ছা, দাঁড়ান, আপনি এই বেজালটা করে যাইতেছেন, আপনার ঠিকানাটা বলেন ভাই, আপনার ঠিকানা বলেন। এই দাঁড়া, এই দাঁড়া, এই। এই, এই, দাঁড়া, এই। আচ্ছা, আচ্ছা, দাঁড়াও, দাঁড়াও, আচ্ছা, দাঁড়াও। আচ্ছা, এই গাড়ি এক পাশে করো, গাড়ি এক পাশে করো। আচ্ছা, আচ্ছা। এই, গাড়ি এক পাশে করো। আচ্ছা, গাড়ি এক পাশে করো, এই, গাড়ি এক পাশে করো, এই, এই, এই। আচ্ছা, গাড়ি, আচ্ছা, এই। আচ্ছা, এই, আপনার পরিচয় বলেন, কোথা থেকে আসছেন পরিচয় বলেন। ভাই, এই, আচ্ছা, আপনার, এই, পরিচয় বলেন, আপনি যে এখানে আসছেন, কোথা থেকে, কোথা থেকে আসছেন? কোথা থেকে? কোথা থেকে আসছেন এটা বলেন।
আচ্ছা, মামা, দাঁড়ান,
দাঁড়ান। এ ভাই, নাহলে সবাই কোথা থেকে আসছেন?
কচুয়া থেকে।
হ্যাঁ?
কচুয়া থেকে।
কোথা থেকে বলেন?
কচুয়া থেকে আইছি ভাই।
কোথায় ঠিকানা, কোথায়? থানা কোথায়?
হ্যাঁ?
থানা বল। কচুয়া থানা।
হ্যাঁ।
মহিলা কই, মহিলাটা?